আসসালামু আলাইকুম। হজ হজ শব্দের আবিধানিক অর্থ ইচ্ছা করা বা কোনো গন্তব্যের দিকে গমন করা, কোনো কাজ বারবার করা। পারিভাষিক অর্থে বিশেষ ইবাদত আদায়ের উদ্দেশ্যে সুনির্দিষ্ট সময়ে মক্কা গমন করার ইচ্ছা করা। ইসলামী হজের অবস্থান। হজ ইসলামের পঞ্চ রুকুনের মধ্যে পঞ্চম রুকুন। নবম হিজরিতে হজ ফরজ হয়েছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এবং সামর্থ্যবান মানুষের ওপর আল্লাহর জন্য বায়তুল্লাহ হজ করা ফরজ। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত কায়েম করা, জাকাত দেওয়া, হজ করা এবং রমাজান মাসের সিয়াম পালন করা। হজের হুকুম। আল্লাহ ও তার সক্ষম বান্দার উপর জীবনে হজ পালন করা ফরজ করেছেন। হজ জীবনের একবার, কেউ এর চেয়ে বেশি করলে তা তার জন্য অতিরিক্ত নফল হবে। হজের অর্থ বিশেষ ইবাদত আদায়ের উদ্দেশ্যে সুনির্দিষ্ট সময়ে মক্কা গমন করার ইচ্ছা করাই হচ্ছে হজ।